কিচ্ছু হবে না, ব্যথাই লাগে না। এটা অবশ হয়ে গেছে না জায়গাটা।
সত্যি ব্যথা লাগবে না?
আরে না,
বোঝা যায় কিছু? চিমটি দিচ্ছি, বোঝা যায়?
ফিল করবে না।
না না
ব্যথা পাইলা?
না, অতটা না। দেখি
এক্সপ্রেশনটা
এক্সপ্রেশনটা ওই লাগাইছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে তো।
হ্যাঁ,
আয়না দে একটা আমাকে।
ব্যথা লাগছে?
একটু মানে এমনি যে অতটা ব্যথা লাগেনি। ও আচ্ছা, এই
ঠিক করে ব্যথা লাগছে। যদি ব্যথা না লাগে আমারও করার ইচ্ছা। নে নে নে, আর একটা ভিডিও।
না না না, অতটা
এই যে
হ্যালো,
ব্যথাই লাগে না আরো।
না না, অতটা লাগে নাই।
বলো তোমার এক্সপ্রেশনটা বলো একটু।
এখন বলো তোমার হচ্ছে
সেই সুন্দর। ফাইনালি আজকে আমার মানে অনেক কয় মানে মেয়েবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে উপর কান ফুটো করব, কিন্তু হয়নি। কানের কেনা ছিল। ফাইনালি আজকে আমার মানুষের যেমন স্বপ্ন থাকে আর কি, যে কোনো জিনিসের ছোট্ট হোক বড় হোক, তাই না? তো সেই রকমই আর কি। তো বলতে গেলে আজকে
দিদি ভাই কথাগুলোও দিয়ে দিবা, বুঝছো?
যায়া মোর বেটি কবে কি, মাম্মা তুমি এখানে কানের পরছো, আমিও পরবো। কবে এলাই মোর বেটি। আজকে সবাই সারপ্রাইজ হয়ে যাবে সবাই।
যে লোকটা লোম তুলতে ভয় পায় ওই লোকটা আজকে কান ফুটা করলো।
হয়েছে?
দেখো ভিডিওগুলো সব তুমি হচ্ছে লাগাই লাগাই দিও, ঠিক আছে? হ্যাঁ, আমি এগুলো এডিট করবো এলা ভালো করে। হ্যাঁ।